যে বাবু এক আমি পাইছি আমার সিকিউরিটি আমি বিশ্বাস করি উফরে আল্লাহ আননিছে আমার এলাকার মানুষ ঠিক অন্য কে হইল তো আজকে মাটো আইলো না রে আমি মাটো আইছি আমি চাই মরলে আমি সোনা কাটতে মরলে সবচেয়ে বেশি খুশির মধ্যে অন্তত আমার মাটিতে আমার ইজ্জত আমার সবকিছু আমার মাটিতেই হয় তাও আমি ভয়ে